ভেজা থাকতে থাকতে সেচ দেবো নাকি মাটি শুকানোর পর সেচ দেবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কলার শরীরই তৈরি হচ্ছে পানি দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে একটি কথা বলবো, সেটা হচ্ছে কলার জমিতে আমরা কখন সেচ দেব, কতদিন পর পর সেচ দেব। এই বিষয়টার উপর কিন্তু অনেকটাই কলার যে গ্রোথ সেটা নির্ভর করে এবং হচ্ছে কলার যে রোগ ব্যাধি এটা নির্ভর করে। এই জন্য আমাদের সঠিক সময়ে সেচ দিতে হবে। আমরা এই জমিটা দেখতে পাচ্ছি যে জমির মাটি ফেটে গেছে, আবার দেখতে পাচ্ছি জমিতে কিন্তু স্যাঁতসেঁতে যে স্যাঁতসেঁতে ভাব রয়েছে। তো এই কারণে আমাদেরকে এমন একটা অবস্থাতে রাখতে হবে যাতে খুব স্যাঁতসেঁতে না হয়ে যায় এবং মাটি অতিরিক্ত শুকনা না হয়ে যায়, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা যারা কলা চাষ করি তারা প্রায় একটা সমস্যা নিয়ে হাজির হই, সেটা হচ্ছে কখন আমরা কলাই সেচ দিব এবং কতদিন পর পর সেচ দেব। আমরা কলার ভেজা থাকতে থাকতে সেচ দেব নাকি মাটি শুকানোর পর সেচ দেবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কলার শরীরই তৈরি হচ্ছে পানি দিয়ে। তো এই কারণে পানি মা বা সেচ মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেচ যদি আমরা বেশি দিয়ে ফেলি তবে কিন্তু আমাদের কলা সিগাটোকা সহ বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা দেবে। তার মানে হচ্ছে এই যে আমরা একটা জমি দেখতে পাচ্ছি, এই জমিটা কিন্তু ফেটে গেছে, আবার এই জমিতে কিন্তু স্যাঁতসেঁতে ভাব রয়েছে। তো সুতরাং আমাদেরকে এই বিষয়টা কিন্তু মেনটেন করতে হবে। জমিতে এমনভাবে সেচ দেওয়া যাবে না যে সেচের পর সেচ, সেচের পর সেচ, সেচ, যে জমিতে লো লোনা লেগে গেল কিংবা স্যাঁতসেঁতে হয়ে গেল। আবার জমিতে এমনভাবে শুকিয়ে ফেলা যাবে না যে জমির শিকড়ে গাছে টান লেগে যায় এবং গাছের পাতা অতিরিক্ত ভেঙে পড়ে। কারণ হচ্ছে গাছে কিন্তু পানির অভাব হলে কিন্তু গাছের পাতা ভেঙে যাবে। তো সে কারণে গাছের একটা যে গ্রোথ, এইটাকে মেনটেন করতে হলে আমাদেরকে অবশ্যই সেচটাকে নিয়মিত বাগানে এসে কলার জমি পরিদর্শন করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে যে আমার জমিতে কতটুকু সেচের প্রয়োজন। জমির উপরিভাগ শুকিয়ে গেলেও অনেক সময় কিন্তু চার আঙুল নিচেও পানির একটা ব্যাপার থাকে, ভেজা থাকে। তো সে কারণে আমাদেরকে খেয়াল রাখতে হবে জমিতে হালকা যদি একটু নিচেরটা শুকিয়ে যায় তবেই কিন্তু আমাদেরকে সেচ দিতে হবে। বারবার কিন্তু জমিতে অতিরিক্ত সেচ দেওয়া যাবে না। এবং আমরা অনেক সময় দেখব যে আমাদের জমির পাশ দিয়ে যদি ড্রেন যায়, সেই ড্রেনে কিন্তু আমাদের ড্রেনের পাশের যে কলা গাছগুলো সেগুলো কিন্তু মোটা হতে পারে না পানি অতিরিক্ত থাকার কারণে। তার মানে কিন্তু অতিরিক্ত পানি দিলেই যে, যেমন এই গাছটি দেখা যাচ্ছে, এই গাছটি কিন্তু এই গাছের তুলনাতে অনেক ছোট, এই গাছটি ছোট, এই গাছটা একটি আছে। এই পরপর যে চার পাঁচ ছয় সাতটা গাছ আছে, এই সাতটি গাছের অবস্থায় কিন্তু বাগানের ভিতরের গাছগুলোর চেয়ে অনেক কম, ছোট বড় হয়ে গেছে। তা আমরা দেখা যাচ্ছে এক জায়গায় যদি দুইটা গাছও লাগাই তারপরেও কিন্তু সেরকম ছোট বড় হয়নি। আমরা দুইটা গাছই দেখতে পাচ্ছি সমান তালে মোটা হয়েছে। একটা গাছ আছে সেখানে, সেটাও একটু বেশি মোটা হয়েছে। তবে কিন্তু আমাদের ড্রেনের পাশে যেটা আছে, পানি যেটা অতিরিক্ত পেয়েছে সেটা কিন্তু মোটা হতে পারেনি। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে কিন্তু পানি অতিরিক্ত দেওয়া যাবে না, আবার জমি যাতে শুকিয়ে যে গাছের পাতা ভেঙে পড়ে এরকম একটা অবস্থাও ইয়া যাবে না। এই জন্য পানিটা সার বিষ যেটুকু যে যা হয় তা হোক, কিন্তু পানিটা অবশ্যই মেনটেন করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা বড় বেশ কাঁধে পড়ছে অলরেডি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি ছড়ি হয়ে গেছে। আটটি ছড়ি হলে একটা আদর্শ কলা হয়েছে বলে আমরা মনে করব। এবং এই বাগানে একটি গাছও আমরা কিন্তু এখন পর্যন্ত নষ্ট হতে দেখিনি। সবজি কলার কিন্তু গাছ নষ্ট হয়ে যায়, এটা অনেকটা জমির এবং চারার এই যে পানি দেওয়ার যে ব্যাপার, এইটার উপরে কিন্তু অনেকটা নির্ভর করে। এজন্য আমরা কিন্তু পানি দেওয়ার বিষয়টা, সেচের বিষয়টা আমাদেরকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে। বন্ধুরা, তোমাদের চাষের সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি। ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।